এটা বোঝার জন্য প্রত্যেকের হাতে একটু য করতে হবে হ্যাঁ আমরা এই হাত দেয়া আপনাদের এই হাতে মধ্যে আল্লাহ নিদর্শন আছে একটু একটু রাগ করে কইটা সিলেবিশ যে হাতের মধ্যে নিদর্শন হ্যাঁ আচ্ছা আল্লাহর গুণবাচক নাম কয়টা আছে 99 কয়টা 99 আর যারা জানে আর

একদম কাঠামোটা মেলানোর চেষ্টা করি দেখবো যে আল্লাহ সেটা রাজি হয়ে যায় আজকে প্রায় একশো বছর আগে একটা জেলের মধ্যে বসে